স্বাধীন দেশের
আমরা 4 দিনের মধ্যে কলকাতা দখল করে নেব, হুমকি দিয়েছিলেন বাংলাদেশের বুড়ো সেনাকর্মী। সেই মন্তব্যের কটাক্ষ করে নওশাদ সিদ্দিকী বলেন, বাংলাদেশে যত আর্মি আছে তার চেয়ে বেশি সিভিক ভলেন্টিয়ার এই রাজ্যে আছে।
রাষ্ট্রের সাথে যদি আমাদের সুসম্পর্ক না করে থাকে, আমাদের দেশেরও অগ্রগতির ক্ষেত্রে অনেকটা ধাক্কা লাগবে। সেই জন্য আমরা
এছাড়াও নওশাদ সিদ্দিকী জানান, তিনি চান ভারত বাংলাদেশের সম্পর্কের উন্নতি হোক।
সচিব গিয়েছেন, সেখানে বাংলাদেশ আর ইন্ডিয়ার পরিস্থিতি সম্পর্ক স্বাভাবিক হয়ে উঠুক। আমাদের দেশ থেকে তাদের ক্ষেত্রে যেভাবে আসা যাতায়াত করতো, ভিসা থেকে শুরু করে যে সম্পর্ক তলনিতে গিয়েছিল সেটা আবার রিকভারি হোক, এটা আমি চাইবো। তবে আমি একটা কথা বলছি, যেভাবে বাংলাদেশের কোন এক প্রাক্তন সেনাকর্তা বলল 4 দিনে নাকি ভারতবর্ষের অনেক অংশ দখল করে নেবে, আবার ইন্ডিয়া থেকে আমাদের দেশ থেকে অনেকে অনেক কথা বলছেন। এই যারা এই কথা ছোড়াছুড়ি করছে তারা কোনো মতেই চায় না দুটো দেশের মধ্যে সুসম্পর্ক তৈরি হয়ে উঠুক। তারা কোনো মতেই চায় না আমাদের প্রতিবেশী রাষ্ট্রের সাথে সুসম্পর্ক হলে এই আপনার সাউথ এশিয়ার ডেভেলপমেন্ট হবে। তারা সবসময় এই দুটো দেশেরকে ব্যানারকে সামনে রেখে আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোর মধ্যে অশান্তি বৃদ্ধি থাকুক এই কাজগুলো করছে। সুতরাং যে স্বপ্ন দেখছে 4 দিনে নাকি ইন্ডিয়ার একটা অংশ দখল করে নেব, আমি শুধু এতটুকুই বলবো, বাংলাদেশের যত আর্মি আছে, আমাদের রাজ্যের যদিও কতটা বৈধতা আছে সেই প্রশ্ন নিয়ে বিতর্ক আছে, তার থেকে বেশি সিভিক ভলেন্টিয়ার আছে, এটা তাদের মাথায় রাখা দরকার। আর যে কথা তারা বলছেন, এই বাহিনীকে স্বাধীন করার জন্য 1971 সালে আমাদের ফোর্স গিয়েছিল পাকিস্তানের হানাদারদের হাত থেকে, তাদের বাঁচিয়েছে, তাদেরকে স্বাধীন করেছে, তাদেরকে স্বতন্ত্র হওয়ার জায়গা দিয়েছে। সুতরাং এ ধরনের অবাঞ্ছিত এমন মন্তব্য না হয়ে যায়, ইতিহাস না তারা ভুলে যায়। ভারতবর্ষের ক্ষমতা যথেষ্ট আছে, আমরা কোনোভাবেই কোনো অগ্রাসর নীতিতে বিশ্বাসী নয়, কাউকে এগিয়ে গিয়ে আক্রমণে বিশ্বাসী নয়। তাহলে আমাদেরকে কেউ যদি দুর্বল ভাবে, এটা সম্পূর্ণ তারা ভুল করছে।